দু হাজার পনেরো সালে জাপানি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ইমোটো লাইন্স নাটোরি নামের একটি জাহাজ নির্মাণ করে আলোড়ন তোলে। এই মডেলের জাহাজটি এত জনপ্রিয় হয়েছে কেবল সাত বছরের মাঝে আরও একজোড়া জাহাজ কোম্পানির বহরে যুক্ত হয়। জাহাজটিকে বছরের সেরা জাহাজ বলে স্বীকৃতি দেয় দেশটির Society of Naval Architects and Oceanograph. এছাড়া ছোট পণ্যবাহী জাহাজ বিভাগে আরও অসংখ্য পুরস্কার জয় করে জাহাজটি। প্রশ্ন হলো, কেন এই জাহাজ এত জনপ্রিয় হলো? প্রথম কারণ ছিল এর অস্বাভাবিক নকশা। জাহাজটিকে প্রথমবার দেখলে মনে হবে যেন যাত্রীবাহী বিমান পানিতে ভাসছে। কারিগরি দিক থেকেও অনন্য ছিল নাটোরি। ব্যতিক্রমী আকারের পেছনের প্রধান কারণ ছিল এর উন্নত বায়ুগতিবিদ্যা। প্রচলিত জাহাজের তুলনায় জাহাজটির বাতাসের প্রতিরোধ ক্ষমতা ছিল পঞ্চাশ শতাংশ বেশি। জাহাজ মালিকদের আরও একটি সুবিধা ছিল এখানে, একই আকারের জাহাজের তুলনায় নাটোরি বিশ টন বেশি ওজনের কন্টেনার বহন করতে পারত। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে নাগারা ও চার বছর পর নোগামি নামের দুটি জাহাজ কোম্পানির বহরে যুক্ত হয়। বলে রাখা ভালো, জাহাজকেই যে কেবল বিমানের আকৃতি দেওয়া হয়েছে এমন নয়, মাছের মতো করে বিমান তৈরির ইতিহাস রয়েছে, যা বেলুগা বিমান নামে পরিচিত। বেলুগা তিমির নাম অনুসারে এর নামকরণ করা হয়, যা উনিশশো চুরানব্বই সালে সারা বিশ্বে প্রথম চালু হয়। এ ধরনের বিমান মূলত পণ্য পরিবহনে ব্যবহৃত হয়ে থাকে।